মাধ্যম থেকে একটা খবর পেয়েছে। তার খবর পেয়ে থানার টিম, আমাদের যে ওসি আছে, পিসি অফিসার আছে, ওরা গিয়ে একটা রেড করেছে। রেডের মাধ্যম থেকে আমরা দুটা আসামি ধরেছে। আসামির নাম হচ্ছে জয়প্রকাশ মন্ডল ও সুরজ মন্ডল। ওর কাছ থেকে আমরা 4টা আর্মস পেয়েছে, 7 mm পিস্তল যেটাকে আমরা বলি। তার সঙ্গে আমরা 8টা এমটি ম্যাগজিন পেয়েছে আর 30টা 30 লাইভ অ্যামুনিশনস পেয়েছে। এটা রিকভারি করার পরে, প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে, Jalangi case number 223/25 dated 2/5/2025 under section 25(1)(a) /27/35 Arms Act। এখন আমরা এই আসামিদেরকে, যাদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর পিএস মালদা, এদেরকে আমরা পিসিএমে নেব। পুলিশ কাস্টাডি নেওয়ার পরে একে ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথায় থেকে উৎপত্তি হয়েছে ও কোথায় এখানে যাচ্ছিল, এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখব।
কি মনে করছেন, কি বাংলাদেশি পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল ওরা?
এটা খুবই ভাবে সম্ভব আছে। এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে, এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে, কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো।
কতদিনের পিসি নেবেন?
আমরা এখন 7 দিনের পিসির জন্য অ্যাপ্লাই করছি। যদি আমাদের মনে হবে আবার পিসি দরকার আছে, আমরা পরে আবার অ্যাপ্লাই করবো।
আচ্ছা, এই আর্মসগুলো কোথায় পাওয়া গিয়েছে, মানে ধরা হয়েছে কোন এলাকায়,
আগামীকাল চলে।
এটা ধরা হয়েছে সাহেবনগর, সাহেবরামপুর যে আমাদের এরিয়া আছে জালঙ্গি পিএসএ, ওখানে আমাদের এই আর্ম ধরা হয়েছে।
কিভাবে নিয়ে আসছিল?
এরা কোথায় একটা নাইলন ব্যাগ করে নিয়ে আসছিল। ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপরে ওদের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, এদেরকে কি আরো কারা জড়িয়ে আছে কিনা বা নাশকতার কোনো জাল বোনাচ্ছে কিনা?
আমরা একদম নিজে থেকে আমি নিজে তদন্ত করবো, এটাকে নিয়ে আমরা থানা তদন্ত করবে, বা এটাকে নিয়ে আমরা পুরো ডিটেলভাবে গিয়ে যদি এর পেছনে কোনো র্যাকেট আছে, কোনো অর্গানাইজড গ্যাং আছে, তার আমরা ওই হিসাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওদেরকে গ্যাংকে পূর্ণভাবে সমাপ্ত করার চেষ্টা করব।
Thank you.
আচ্ছা, ধন্যবাদ।